রক্তের সম্বন্ধ।
আমি সারা রাত হলেই শুয়েছিলাম, কেউ আমাকে রুম অব্দিও নিয়ে যায়নি। আরে মাথায় এত কেন যন্ত্রণা করছে আমার? কি হয়েছে কাল রাতে? শুধু এটুকু মনে আছে যে ওই সন্ধ্যার ওপরে ওই ওষুধগুলোর কোনো প্রভাবই পড়েনি। তারপরে কি হয়েছে, আমি ওই হলে কেন শুয়েছিলাম কিচ্ছু মনে পড়ছে না। ড্যামিট।
কি হলো, উঠে পড়েছেন আমাদের মহারানী? সরি, কাজের মাসি আমাদের। কাকিমা, কাল রাতে তো তুমি দারুণ নেচেছ, শুধু তো তোমাকেই দেখছিল সবাই তাকিয়ে। কি কোমর দুলিয়ে যে তুমি নাচ করেছো না! আর মিনিস্টার বাবুর জন্য তো তোমার মুখ থেকে কত ফুলের বর্ষণ হলো, মজা এসে গেছে কাল। সব মিনিস্টারেরা, সব অতিথিরা কাল এত আনন্দ করে গেছে যে তোমাকে কি বলবো। কাল রাতে তুমি যে রূপ দেখিয়েছিলে সেটাও সত্যি ছিল, আর তোমার নেশার ওষুধও। কিন্তু তোমার ভাগ্যটা খারাপ ছিল যে ওষুধগুলো তুমি আমাকে খাওয়াতে পারোনি। আসলে তুমি ওই ওষুধটা জুসে তো মিলিয়েছিলে, কিন্তু তুমি যখন এসব করছিলে না তখন একজন তোমাকে দেখে নিয়েছিল, আর সেই আমাকে বাঁচিয়ে নিল।
সুন্নি?
হ্যাঁ, সুন্নি কাকিমা। সুন্নি কাকিমা আমাকে তো বাঁচিয়ে নিল, কিন্তু তোমাকে আমার হাত থেকে বাঁচাতে কেউ পারল না। আর তাই সুযোগ পেয়েই আমি তোমার অস্ত্র তোমার ওপরেই ব্যবহার করলাম, তোমার নেশার ওষুধগুলো তোমাকেই খাইয়ে দিলাম। আর তারপর তো আমার কাকিমা যা যা করেছে। কি হলো, মাথা এখনো ব্যথা আছে? কিচ্ছু মনে পড়ছে না? আমি মনে করিয়ে দেব।
কিন্তু এটা তো মানতেই হবে কাকিমা, কালকের পারফরমেন্সটা তুমি যদি ফিল্মে দিতে না, তাহলে অ্যাওয়ার্ড পেয়েই যেতে। কিন্তু এই পারফরমেন্সটা তুমি বাড়িতে দিলে, তাই তুমি পাবে এখন প্রভাবতী অ্যাওয়ার্ড। এসো না, তাড়াতাড়ি বাইরে এসে তোমার অ্যাওয়ার্ডটা নিয়ে যাও। সবাই দাঁড়িয়ে আছে বাইরে, অ্যাওয়ার্ডটা হাতে নিয়ে অপেক্ষা করছে তোমার। এসো, তাড়াতাড়ি এসো।
আমাকে ক্ষমা করে দাও। আমি জানি না যে কাল রাতে আমার কি হয়েছিল। নিশ্চয়ই আমার ড্রিঙ্কে কেউ কিছু মিশিয়েছিল। আমি তো এটাও মনে করতে পারছি না যে আমি।
আমি তোমায় ক্ষমা করে দেব? এত বড় নাটক করার পরে, আমাদের অসম্মান করার পরে তুমি চাইছো তোমায় ক্ষমা করে দেব? তুমি সমস্ত মন্ত্রীদের হিউমিলিয়েট করেছো, আমাকে ইনসাল্ট করেছো সবার সামনে, সমস্ত পুরনো বন্ধু বান্ধবদের সামনে অপমান করেছো, আমাদের সমস্ত নতুন প্রজেক্ট শেষ করিয়ে দিয়েছো, বন্ধ করিয়ে দিয়েছো, আর তুমি আশা করছো যে আমি তোমায় ক্ষমা করে দেব? নো চান্স সরলা। যারা কাল পর্যন্ত আমাদের বন্ধু ছিল তারা শত্রু হয়ে গেছে শুধু তোমার জন্য। আমি তো বুঝতেই পারছি না যে এই বাড়িতে এখনো তুমি রয়েছো কেন। ভগবান জানে পঙ্কজ কবে বাড়িতে আসবে আর কবে এর থেকে আমরা মুক্তি পাবো চিরকালের জন্য। নির্লজ্জ কোথাকার।
পঙ্কজ আঙ্কেলকে আমি ডেকে পাঠিয়েছি সরলা কাকিমা। ব্যাস, শুধু উনি আসতে যা দেরি, ওনার ফিরে আসার পর আমি তো তোমাকে এই বাড়িতে আর এক মুহূর্তও থাকতে দেব না। এক মুহূর্ত নয়, মানে এক মুহূর্ত নয়। Trust me, I mean it.
কি খারাপ লোকেরা, তাই না? কেমন তোমাকে কুকুরের মতো হুমকি দিয়ে চলে গেল। আর ওই প্রভাবতী, ও তো কথায় কথায় তোমাকে থাপ্পড় মেরে দেয়। আরে মানছি যে আমাদের সরলা কাকিমার গালটা খুব সুন্দর, কিন্তু তার মানে তো এটা নয় যে একটার পর একটা থাপ্পড়, একটার পর একটা থাপ্পড় মারতেই থাকবে। সরলা কাকিমা, সরলা কাকিমা কতদিন আর এসব করবে? আর কতদিন এভাবে আমাকে বাধা দিতে গিয়ে নিজে অপদস্থ হবে তুমি? সরলা কাকিমা, তোমাকে আমি আগেও বলেছি যে আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই। কারণ না তুমি নীরাজের হত্যার সাথে জড়িত, না আমার বাবার হত্যার সাথে। সরলা কাকিমা, আমি তোমাকে কিচ্ছু বলবো না, তোমার কোনো ক্ষতি করব না। তুমি শুধু আমাকে আমার কাজটা শান্তিতে করতে দাও, নাহলে এইভাবেই তুমি বারবার হাঁটতে থাকবে আর থাপ্পড় খাবে।
আজ আমি আমার নিজের বাড়িতেই খুব একলা। তোমাদের দুই ভাইকে আজ আমি খুব মিস করছি। ডিকে, তুই কোথায় চলে গেলি ডিকে? তোর কোনো খোঁজ খবর পাচ্ছি না। তোমার সঙ্গে কোনো অন্যায়? না না, এরকমটা হতে পারে না। আমি এরকম হতেই দেব না।
আপনি বলতে চাইছি সকাল সকাল হঠাৎ আমার পেছনে কি আঙ্কেল? সকাল সকাল বৃন্দাকে ভয় পাইয়ে দিচ্ছ।
শোনো, তোমার সঙ্গে কথা আছে।
আমি মানছি যে ডিকের কিছু ভুল ছিল, ও জীবনে অনেক ভুল কাজ করেছে, তোমার সঙ্গে ওর ব্যবহারও ঠিক ছিল না। কিন্তু তুমি এটা জানো যে কিছুদিন হলো নিখোঁজ, ওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমি শুধু এইটা জানতে চাই যে তুমি কি ওকে।
কি আঙ্কেল তুমিও সকাল সকাল ওই পিকের নাম নিয়ে আমার মাথাটা খারাপ করছো। আমি তো ওকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। ক্ষমা না করলে তো এখানেও পরিষ্কার করতে বসে বসে, আর তোমাকেও এখানে এসে আমার সামনে ওর কথা জিজ্ঞেস করতে হতো না। কি বলছো তুমিও?
কি হয়েছে সন্ধ্যা?
আরে কিছু না রে হিরো, আমি আছি তো, তুই অত টেনশন নিস না। আমি নিজেরও প্রবলেম সলভ করবো আর তোরও প্রবলেম, তুই চিল কর।
খুলে দাও আমাকে! আমি কতবার তোমাদের বলেছি আমাকে খুলে দাও। বাঁধন খুলে দাও আমার, খুলে দাও আমাকে।
এই নে, চুপচাপ খাবার খা। খাবার না খেলে আবার যুবরাজ স্যার আমাদের উপর চেঁচাবে।
যদি তোমাদের যুবরাজ স্যার একবার জেনে যায় না যে আমি সামান্য একটু কষ্টে আছি, তাহলে ও তোমাদের উপর চিৎকার করবে। তোমরা দেখোনি ও কত খেয়াল রাখে আমার? হয়তো আমাকে এখানে বেঁধে রেখেছে, কিন্তু ও আমার খেয়াল তো রাখছে।
হ্যাঁ, বেঁধে রেখে খেয়াল রাখছে তো।
এই যুবরাজ বাবু না অদ্ভুত, এই বেঁধেও রেখেছে আবার খেয়ালও রাখতে বলছে।
হ্যাঁ,
তুমি জানো না যুবরাজের সাথে আমার কি সম্পর্ক? আমি যুবরাজের ডিকে আঙ্কেল। আঙ্কেল হলেও আমি ওর বন্ধু। হ্যাঁ, ও একটু রেগে আছে আমার ওপর, ওই ভুলটা আমার হয়েছিল, কিন্তু আমি ভালো করেই জানি এতক্ষণে ওর রাগ ঠান্ডা হয়ে গেছে নিশ্চয়ই। এই ভাই, আমার কথা শোন, তুই যুবরাজকে ফোন কর, আমাকে এখনই যুবরাজের সাথে কথা বলতে হবে।
আরে ফোন করতে বারণ করেছে রে।
হ্যাঁ,
আর গত 5 দিন ধরে আমাদের কাছেও ফোন আসেনি, শুধু তোর ওপর নজর রাখতে বলেছে। এ ভাই, এর মুখটা পরিষ্কার কর, চল।
আরে যুবরাজ, আরে যুবরাজকে ফোন তো কর।
দেখি
আমার যুবরাজের সাথে কথা বলা দরকার। আরে যুবরাজের সাথে কথা বলাও আমার।
উনি রেগে যাবেন।
আরে ভাই, আরে যুবরাজ, আরে আমার হাত খোলো।
সন্ধ্যা?
আরে সোনি কাকিমা, ভালো হয়েছে তুমি এসেছো, একবার এখানে এসো না। এই দেখো, আমি লেখার চেষ্টা করছিলাম, তুমি একটু দেখে বলো না আমাকে, আমি ঠিক লিখেছি তো?
হ্যাঁ, এটা একটু বেঁকে আছে, এটাকে একটু ঠিক করে দাও এইভাবে।
আরেকবার ঠিক করে দেখাও না।
আচ্ছা, এইসব তুমি আমাকে পরে দেখিও, তার আগে আমি তোমায় কিছু দেখাতে চাই।
কি আছে ওই বক্সে?
আমি তোমাকে বলেছিলাম না যে কয়েকদিন পরেই নীরজের নামে একটা কুরিয়ার আসবে, এটা ওটাই। একটু আগেই ম্যানেজার নিয়ে এসেছে, আমি সবার থেকে লুকিয়ে তোমার কাছে এনেছি।
নীরজের জিনিস? দেখি আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে না। যদি কেউ জানতে পেরে যায় যে এই বক্সটা আমরা এখানেই খুলেছি, তাহলে বেচারা ম্যানেজারের চাকরি চলে যাবে। এটাকে আমাদের খুব সাবধানে খুলতে হবে। তোমার যা লাগবে সেটা তুমি নিয়ে নিও, তারপরে আবার ভালোভাবে আটকে রেখে দেবো। হুম,
ওসব তো ঠিক আছে, কিন্তু একবার এটা খুলে তো দেখি। এমনও তো হতে পারে এখানে এখানে নীরজের কোনো ছবি পাবো।
এসো, ওদিকে বসে আমরা খুলি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হলো ওর ডায়েরি। এর মধ্যে ও কিছু না কিছু রোজই লিখে রাখতো। খুব পেছনে লাগতাম আমি ওর, সব সময় ডায়েরি নিয়ে বসে থাকতো। এখানে ওর কিছু বই আছে, খুব বই পড়তো। আর এগুলো ওর কিছু মিউজিক সিডি। এখানে কিছু ফ্যাক্টরির পেপারস আছে, আমি বুঝতে পারছি না কি লেখা আছে এতে। এখানে ওর কিছু ড্রেস আছে, আর এই হলো ওর ফেভারিট জ্যাকেট। সন্ধ্যা, আমি এর পুরো ভেতরটা দেখলাম, কিন্তু এর মধ্যে কোনো ছবি পেলাম না। কোনো I card বা প্যান কার্ডও নেই যার মধ্যে কোনো ছবি আছে।
না কাকিমা, তুমি তুমি ঠিক করে দেখো না, নিশ্চয়ই কোনো ছবি থাকবে ওর একটা।
সন্ধ্যা, সবকিছু তোমার সামনেই পড়ে আছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই বইগুলোর মধ্যে দেখি, ডায়েরিগুলোর মধ্যে দেখি, হয়তো পেয়েও যেতে পারি। আরে পেয়ে গেছি ছবি।
হ্যাঁ, আমাকে দেখাও।
কাকিমা, এখানে নীরজ কোনটা?
এই যে বাচ্চা ছেলেটা দেখছো না, এই হলো নীরজ। এই 7-8 বছর বয়স হবে তখন। আর এনারা হলেন ওর বাবা মা।
কিন্তু কাকিমা, এই ছবিটা তো অনেক।
কি আর করা যাবে সন্ধ্যা, এরপর তো আর কোনো ছবিই নেই এখানে নীরজের। আচ্ছা দাঁড়াও, আমি ডায়েরিটা চেক করছি।
কোনো ব্যাপার না কাকিমা, ছোটবেলার তো কি হয়েছে, ছবিটা তো নীরজেরই, তাই না? আমার জন্য এটাই যথেষ্ট, ও স্মৃতিগুলোকে সুন্দর করে রাখার জন্য।
সন্ধ্যা, একটা কাজ করা যাক, তুমি এর মধ্যে যা যা দরকার তুমি রেখে নাও, বাকি জিনিসগুলো আমি বক্সে প্যাক করে নিয়ে বাড়ির লোকেদের হাতে দিয়ে দেবো।
না কাকিমা, এই জিনিসগুলো ওদেরকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি এই বক্সের মধ্যে অন্য কিছু রেখে দাও। ওদের কাছে না এই জিনিসগুলোর কোনো মূল্য আছে, না নীরজের স্মৃতির। ওরা তো এগুলোকেও পুড়িয়ে দেবে। কিন্তু কিন্তু আমার জন্য তো নীরজের ব্যবহার করা সব জিনিস মূল্যবান। তুমি এই বক্সে অন্য কিছু রেখে দাও।
ঠিক আছে, আমি এই বক্সে অন্য কিছু রেখে দেবো। ঠিক আছে, তুমি সব রেখে দাও, কিন্তু এই ডায়েরিটা তোমাকে দেওয়ার আগে আমি একবার পড়তে চাই।
কেন কাকিমা, এমন কি থাকতে পারে এখানে?
এটা নীরজের পার্সোনাল ডায়েরি, এর মধ্যেও সব কিছু লিখে রাখতো। ও কি ফিল করছে, কি চিন্তা করছে, সব কিছু। আমি এই ডায়েরিটা পড়ে তোমাকে বলবো কোথায় কি লেখা আছে।
আমি একবার দেখবো কাকিমা। আমি যদি এগুলো একটু পড়তে পারতাম। যখন তুমি সামনে ছিলে তখন তোমাকে দেখতে পেতাম না, আর এখন এখন যখন দেখতে পাই তখন।
ভগবান তোমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছে সন্ধ্যা, আর জীবনের যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করার ক্ষমতাও। নিজের লেখাপড়া শেখাকেও একটা পরীক্ষা মনে করো তুমি। And I am very sure, খুব তাড়াতাড়ি এই ডায়েরি তুমি নিজেই পড়তে পারবে। নাও, এবার চোখের জল মুছে নাও। আমি এই ডায়েরি পড়ে তোমাকে জানাবো কি লেখা আছে।
আমি তোকে থাকার জন্য বাড়ি আর পেট ভরে খেতে দেবো, তার বদলে তুই আমার হয়ে কাজ করবি। খা। আরে আমার দিকে তাকিয়ে কি করছিস, খা না।
মানলাম যে আমাদেরকে মারধর করেছিল, কোনো ব্যাপার নয়, কিন্তু রঘু দাদা ওর উপরে দরকারের থেকে একটু বেশি ভরসা করছে। এই ব্যাটা বোবা যবে থেকে এসেছে শুধু খেয়েই চলেছে, খেয়েই চলেছে। আমার তো মনে হয় না ও আমাদের কোনো কাজে লাগতে পারে বলে।
আরে আমার তো ডাউট হচ্ছে ও আদৌ আমাদের কথা বুঝতে পারছে কিনা। দেখ দেখ কিরকম পাগলের মতো বসে আছে।
কতবার তোমাদেরকে বলেছি আমাকে ফোন করবে না। এক মিনিট, হ্যাঁ বলো। কোনো প্রয়োজন নেই ডিকে আঙ্কেলকে ছেড়ে দেওয়ার, ওনার এটাই শাস্তি। তোমরা কেন বুঝতে পারছো না ওনার সাথে কথা বলার আমার কোনো প্রয়োজন নেই। এখানে সরলা কাকিমা মাথা খারাপ করে রেখে দিয়েছে। এবার যদি ডিকে আঙ্কেলকেও বাড়িতে আসতে দেওয়া হয় তাহলে দুজনে মিলে সম্পূর্ণ পাগল করে দেবে। ওনাকে ওই ফার্ম হাউসেই মরতে দাও। আর হ্যাঁ, আবারও বলছি, আমাকে বারবার ফোন করবে না, বুঝেছো? যদি তোমাদেরকে বেশি বিরক্ত করে তোমাদের যা ইচ্ছে হয় করো, I don't care. শুধু আমাকে আর ফোন করে বিরক্ত করবে না।
তার মানে যুবরাজ ডিকেকে কিডন্যাপ করে রেখেছে, তাও আবার আমাদের ফার্ম হাউসে লুকিয়ে রেখেছে।